সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে অর্থাৎ এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের রুটিন প্রকাশ হচ্ছে এবং রুটিনে তিরিশ জুন থেকে তোমাদের পরীক্ষাগুলো শুরু হওয়ার কথা। এখন প্রশ্ন হচ্ছে যে তিরিশ জুন থেকে যেই পরীক্ষা হওয়ার কথা, এই পরীক্ষার বিরুদ্ধে বা বিপক্ষে শিক্ষার্থীদের অবস্থান, মানে তোমাদের অবস্থান, তোমরা সবাই চাচ্ছ যে তিরিশ আগস্ট থেকে যাতে পরীক্ষাটা শুরু হয়। তো এই ব্যাপারে কালবেলা একটা জরিপ করেছে, সেই জরিপে শিক্ষার্থীদের ভোট গ্রহণ করা হচ্ছে। এখানে সবাই ভোট দিচ্ছে, আমি অবশ্য একটা ভোট দিয়েছি তিরিশ জুনের, যদিও আমরা আমি তিরিশ জুন বা তিরিশ আগস্ট দুইটার কোনোটার পক্ষেই না, তবে আমি হচ্ছিল জরিপে দেখার জন্য যে কত পার্সেন্ট তোমার কোন পক্ষে গেছে এটা দেখার জন্য আর কি ভোটটা দিছি। তো এখানে বলা আছে এইচএসসি পরীক্ষা তিরিশ জুনের পরিবর্তে তিরিশ আগস্ট শুরুর দাবি করেছে অনেক শিক্ষার্থী। আগের দুই ব্যাচের তুলনায় সময় কম পাওয়া এই দাবি করেছে তারা। আপনি কি মনে করেন? মোট ভোট হচ্ছে তোমার আটচল্লিশ হাজার ছয়শো উনষাটটি, এর মধ্যে তোমার তিন দশমিক নয় চার পার্সেন্ট হচ্ছিল তিরিশ জুন পরীক্ষা হওয়া উচিত এটার পক্ষে, চুরানব্বই দশমিক আট জিরো পার্সেন্ট হচ্ছিল তিরিশ আগস্ট পরীক্ষা হওয়া উচিত এটার পক্ষে, আর মন্তব্য নাই হচ্ছে এক দশমিক দুই ছয় পার্সেন্টের পক্ষে। এখন তোমাদের কাছে আমার প্রশ্ন যে তোমরা কোন পক্ষে, অর্থাৎ তিরিশ জুনের পক্ষে নাকি তিরিশ আগস্টের পক্ষে, তা একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এই ছিল তোমাদের জন্য একটি ভিডিও। পরবর্তী আপডেট আসলে আমি তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই কারণে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।